সবাইকে স্বাগত HJBRL ব্যক্তিগণ চ্যানেলে। আজকের বিষয় হলো সন্ধ্যা রায়। সন্ধ্যা রায় একজন ভারতের পশ্চিমবঙ্গের বাংলা চলচ্চিত্র শিল্পের একজন অভিনেত্রী। তিনি 1960 থেকে 1985 সাল পর্যন্ত রোমান্টিক বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় নায়িকা ছিলেন। অভিনেত্রীদের পথিকৃৎ হিসেবে তিনি সফলভাবে বিভিন্ন চরিত্র এবং সহ অভিনেত্রী যেমন ভাবি হিসেবে অভিনয় করেন। তিনি সহ অভিনেত্রী হিসেবে প্রথম সিনেমায় কাজ করেন তাপস পালের সাথে দাদার কীর্তি ছবিতে ও শ্রীমান পৃথ্বীরাজ সিনেমায়। সন্ধ্যা রায় তিনি পশ্চিমবঙ্গের নবদ্বীপে জন্মগ্রহণ করেন। এর কিছুদিন পর তিনি তার পরিবারের সাথে বাংলাদেশে চলে যান। সন্ধ্যা রায়ের পৈতৃক নিবাস যশোরের বেজপাড়াতে। তার দাদা বাংলাদেশের একজন জমিদার ছিলেন। তিনি 7 বছর বয়সে তার বাবাকে এবং 9 বছর বয়সে তার মাকে হারান। তার একজন ভাই আছে। তার মা বাবা মৃত্যুর পর তিনি তার মামার কাছে চলে যান এবং বিদ্যালয়ে ভর্তি হন। 1957 সালে তিনি আবার ভারতে ফিরে আসেন। সন্ধ্যা রায় অভিনীত প্রথম চলচ্চিত্র হল মামলার ফল, যেখানে সাবিত্রী চট্টোপাধ্যায় অভিনয় করেছিলেন। তার অসামান্য অভিনয় কৌশলে তিনি অনায়াসে যে কোনো সিনেমায় যে কোনো চরিত্রের সাথে সহজেই কিন্তু খাপ খাইয়ে নিতে পারতেন। তার সমালোচনা কর্তৃক প্রশংসিত সিনেমাগুলির মধ্যে সত্যজিৎ রায়ের অশনি সংকেত এবং তরুণ মজুমদারের ঠগিনী এবং পুরোদস্তুর বাণিজ্যিক চলচ্চিত্র যেমন বাবা তারকনাথ। তিনি বিশ্বজিৎ এবং সৌমিত্র চট্টোপাধ্যায়ের বিপরীতে রোমান্টিক সিনেমা মণিহার এবং বিশ্বজিতের বিপরীতে থ্রিলার সিনেমা কুহেলিতেও তিনি অভিনয় করেছিলেন অনবদ্য। এই সিনেমায় তারকা ভরপুর একটি দল অভিনয় করেন। এর মধ্যে ছায়াদেবী, অজিতেশ বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু চট্টোপাধ্যায়, সুমিত্রা সান্যাল এবং সত্য বন্দ্যোপাধ্যায়ও ছিলেন। সন্ধ্যা রায়ের কিছু বই যেমন মণিহার, প্রস্তর স্বাক্ষর, 3 অধ্যায় 1968 খ্রিস্টাব্দে বেরিয়েছিল, বাঘিনী 1968 খ্রিস্টাব্দে, আরোগ্য নিকেতন 1969 খ্রিস্টাব্দে, শ্রীমান পৃথ্বীরাজ 1973 খ্রিস্টাব্দে, অশনি সংকেত, ফুলেশ্বর 1974 খ্রিস্টাব্দে, এর বিপরীতে নায়ক ছিলেন সমিত ভঞ্জ। বাবা তারকনাথ এবং সন্ধ্যা রায়ের জন্ম হয়েছিল নবদ্বীপের, পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নবদ্বীপে। সন্ধ্যা রায়ের বাবার নাম ছিল শ্রী সতীশচন্দ্র রায় এবং মাতার নাম ছিলেন শ্রীমতী কমলা রায়।
সন্ধ্যা রায়ের জন্ম হয় নবদ্বীপ জেলার পোড়ামাতলায় তার দিদিমার বাড়িতে। শোনা যায় পোড়ামাতলায় ঢিল বেঁধে মানত করেছিলেন তার মা। পরে কলকাতায় এসে পড়াশোনা বড় হওয়া, কিন্তু তবুও এই মন্দিরের প্রতি তার একটি আলাদা টান এখনও আছে। যে কোনো কাজে ওই দিকে গেলেই পোড়ামাতলায় পুজো দেন সন্ধ্যা রায়। খুব ছোটোবেলায় বাবা মাকে হারানোর পর থেকে পরিবারের ছিল অত্যন্ত অভাব। তখন তার বয়স মাত্র 12 বছর। পরিচিত একজনের সঙ্গে কাজের তাগিদে পৌঁছেছিলেন স্টুডিও পাড়ায়। সেখানে তিনি তখন চলছিল রাজেন তরফদার অন্তরিক্ষ ছবির শুটিং। সেখানে প্রয়োজন ছিল 12-13 বছরের এক মেয়ের চরিত্রে। সেদিন ভাগ্য সঙ্গ দিয়েছিল সন্ধ্যা রায়কে। তার সেই ছবিতে অভিনয় করে সকলের নজর কেড়েছিলেন সন্ধ্যা রায়।